Bong Classic চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে ডিমের ঝোল। তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি। ডিম, আলু আর ফুলকপি একবারে একটু সেদ্ধ করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তেল দিয়ে দেবো। আগে ডিমটাকে আমি ভেজে নেব। ডিম আমি ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে। ডিমগুলো আমি চাকু দিয়ে একটু এই যে কেটে কেটে দিয়েছি, তাহলে এর মধ্যে লবণ হলুদও ঢুকবে, খেতেও ভালো লাগবে। আর ডিমগুলো ফুটবে না তেলের মধ্যে দিলে। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সাদা জিরে সম্বার দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা। ফুলকপি দিয়ে দেবো। কিছুক্ষণ আমি ফুলকপি ভেজে নেব, তারপরে দিয়ে দেবো আলু। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আলু। এবার কিছুটা লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে একটু ভেজে নেব। ফুলকপি আর আলু ভেজে নিয়েছি। মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন আমি একবারে বেটে নিয়েছি। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো ফুলকপি আলুর মধ্যে। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য। ভালো করে আমি কষিয়ে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো ডিম। লবণ হলুদও একবারে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। সামান্য দিয়ে দিচ্ছি একটু চিনি। গরম মশলা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে দেব। ঝোলটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোল কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।